গার্ডেনের যে কোনো গাছের ফুল বা ফলের গাছ থেকে ফল তখনই ভালো মানের পাবো যখন গাছ প্রতিস্থাপনের জন্য সঠিক মানের মাটি তৈরি করতে পারবো। এখন এই বিষয়ে যদি বলা হয় তাহলে বলতেই হয় যে সব সময় নতুন মাটি দিয়ে গাছ বসালে সেই গাছের গ্রোথ অসাধারণ সবসময় থাকে। তাহলে টবের পুরানো মাটি আমরা কি ফেলে দেব? যদি ফেলে দিই তাহলে ছাদ বাগানে গাছ করবার জন্য এত মাটি পাবো কোথা থেকে? আর কি করলে এই পুরানো মাটি আবার নতুন মাটির রূপ ফিরে পেতে পারে? এই নিয়ে হাজারো প্রশ্ন ঘুরে বেড়ায় আমাদের মনের মধ্যে। আশা করি আজকের এই ছোট্ট ভিডিওতে আপনাদের মনে আসা প্রশ্নগুলির উত্তর সহজেই পেয়ে যাবেন। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে মাটি তৈরির কাজ চলছে। টবের পুরানো মাটি ঢেলে নিয়ে নতুন মাটির রূপ দেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে। আপনাদের অনেকেরই প্রশ্ন থাকে কি করলে এই পুরনো মাটি আবার নতুন মাটির রূপ ফিরে পাবে। তার জন্য আপনাদের বলবো, টবের পুরনো মাটি ঢেলে 2 থেকে 3 দিন টানা রোদ খাইয়ে নেবেন। আমার এখানে 6 বস্তা মতো টবের পুরনো মাটি রোদ খাইয়ে নেবার পর তার সঙ্গে নতুন মাটি আরও 6 বস্তা মিশিয়ে নেওয়া হয়েছে। তার সঙ্গে আরও মেশানো হয়েছে 5 বস্তা 1 বছরের বেশি পুরনো গোবর সার। যেহেতু এখানে পুরনো মাটি 6 বস্তা রয়েছে, তার জন্য নতুন করে বালি মিশিয়েছি মাত্র 1 বস্তা। এর সঙ্গে ভার্মি কম্পোস্ট মেশানো হয়েছে সিমেন্টের বস্তার 1 বস্তা। যদিও এখানে সমস্ত বস্তার হিসাব সিমেন্টের বস্তার হিসেবেই আপনাদের বলা হচ্ছে। এর সঙ্গে মিউরেট অফ পটাশ মিশিয়ে নেওয়া হচ্ছে 150 গ্রাম মতো। সুপার ফসফেট সামান্য একটু বেশি রাখছি, দেয়া হচ্ছে 200 গ্রাম মতো, যাতে পুরনো মাটি ভেঙে নরম হতে সাহায্য করে তার জন্য। আর ডিএপি সার মিশিয়ে নেওয়া হচ্ছে 100 গ্রাম মতো। এর সঙ্গে ম্যাগনেশিয়ামের কিছু চাহিদা পূরণ করতে ম্যাগনেশিয়াম সালফেট মিশিয়ে দিচ্ছি 50 গ্রাম মতো। সঙ্গে বায়ো ফার্টিলাইজার হিসাবে মিশিয়ে দেওয়া হচ্ছে G5 দানা 100 গ্রাম মতো। তার সঙ্গে কৃষি জমিতে ব্যবহৃত চুন দিয়ে দিচ্ছি 30 গ্রাম মতো। আর মিশিয়ে নেওয়া হচ্ছে জিঙ্ক সালফেট 40 গ্রাম মতো। এবার এই সমস্ত খাবারগুলিকে মাটির সঙ্গে কিছুটা মিশিয়ে নেবার পর ধানের চিটে মিশিয়ে দেওয়া হচ্ছে 1 বস্তা মতো।
ঠিক একই রকমভাবে মাটিকে উলট পালট করে সমস্ত উপাদানগুলিকে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে দুর্দান্ত মানের গুণাগুণ সম্পূর্ণ, বলতে গেলে একদম নতুন মাটি। এইভাবে তৈরি করে নেবার পর এই মাটি কিন্তু রোদ্রে আর ফেলে রাখা যাবে না। এই বিষয়টি কিন্তু আপনাদের অবশ্যই খেয়াল রাখতে হবে, কারণ এই মাটিতে রোদ খাওয়ালেই সমস্ত খাদ্য উপাদানগুলির যে গুণাগুণ তা তুলনামূলকভাবে অনেকটাই কমজোরি হয়ে যাবে। এই মাটি পারলে বস্তা ভরে রেখে দেবেন, নতুবা কোনো একটি নির্দিষ্ট ছায়া জায়গাতে ঢেকে রেখে দেবেন। এবার এই মাটিতে গাছ বসান, দেখবেন গাছের গ্রোথ নিয়ে আপনাকে আর ভাবতে হবে না। আশা করি বিষয়গুলি বোঝাতে পারলাম। তাহলে আজ এই পর্যন্তই। পরের কোনো ভিডিওতে আবার দেখা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এইরকম টিপসমূলক ভিডিও আরও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।